নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Ishita, tarot reader, healer, numerologist and law of attraction coach, easy সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ একটু কারণবশত নিজেকে দেখাতে পাচ্ছি না, আজ একটু অন্যরকমভাবে আজকের ভিডিওটি হতে চলেছে, কিন্তু একটা খুব রিকোয়েস্টেড ভিডিও ছিল ম্যানিফেস্টিং ড্রিম জব। আমার মনের মতন জব বা আমার মনের মতন কাজকে আকর্ষণ করতে গেলে আমাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে বা আমি কিভাবে সেটা করতে পারি। এখানে প্রথমত তিন রকমের মানুষের জন্য আজকের এই ভিডিওটি। একজন একদল হচ্ছেন যারা ভীষণ কর্মঠ, তারা নিজেদের কাজ ভীষণ ভালোভাবে করছেন, কিন্তু নিজেদেরকে পজিটিভ রাখতে চাইছেন, পজিটিভিটির সাথে এই জব বা এই কাজকে ম্যানিফেস্ট করতে চাইছেন। একদল হচ্ছে যারা করতে তো চাইছেন, তারা কর্ম করতে চাইছেন, পড়তে বসতে চাইছেন বা এই কাজটিকে আকর্ষণ করার জন্য যা যা করার প্রয়োজন সেগুলো করতে চাইছেন, কিন্তু ডেসপারেশন চলে আসছে, অ্যাংজাইটি হচ্ছে, কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাচ্ছে বা বেশিক্ষণ পড়তে পারছেন না। এবং আর এক দল হচ্ছে যারা একবার ভাবছেন কিন্তু আর করে হয়ে ওঠা হচ্ছে না, এক্সিকিউশন করতে পারছেন না বা সেই ইচ্ছাটা মনের মধ্যে তাদের জাগ্রত হচ্ছে না। প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ হেল্পফুল থাকতে চলেছে। সো আমি ওয়ান বাই ওয়ান পুরো স্টেপগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ম্যানিফেস্টিং ড্রিম জব, এই জবটা যে কোনো জব হতে পারে। প্রথমেই হচ্ছে believe that you can do it. এটার কথাটার অর্থই হচ্ছে যে আপনাদের বিশ্বাস করতে হবে যে আপনারা এই চাকরিটার জন্য যোগ্য বা আপনি যে কাজটি করতে চাইছেন তার জন্য আপনি যোগ্য। যদি আপনার কাছে সেরকম যোগ্যতা না থাকে তাহলে সেই যোগ্যতা প্রথমে অর্জন করতে হবে এবং সেই যোগ্যতা অর্জনের জন্য যা যা প্রয়োজন সেগুলো করতে হবে। এবং এটা তো গেল যদি আমি ডিগ্রির কথা বলি বা এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলি। বাট আর একটা দিক হচ্ছে যদি আমি চাইছি আমি এই কাজটা যেন পেয়ে যাই, আমি চাইছি যেন এই চাকরিটা যেন হয়ে যায়, কিন্তু আমি যখন চোখ বন্ধ করে জিজ্ঞেস করছি যে আপনি কি করতে চাইছেন, আপনার কোন চাকরিটা সবথেকে বেশি প্রিয় বা আপনার বা স্বপ্নের চাকরি, তখন আর আপনি নিজেকে সেই জায়গায় কিন্তু বসাতে পারছেন না। তার মানে আপনি নিজেকে সেই যোগ্য মনেই করছেন না। বা যদি ডাউট আসে বারবার, আমি কি পারবো, এত কম্পিটিশন, এত ছেলে মেয়ে দেবে, বা কতজন তো কত বেশি কোয়ালিফাইড, কতজন তো কত বেশি এডুকেটেড, তাদের নলেজ অনেক বেশি, আমার তো অত নলেজই নেই, বা আমি কি পারবো নাকি, এই ধরনের চিন্তাভাবনা যাদের মধ্যে রয়েছে তাদের জন্য কোনো রকম করেই কিন্তু ফল লাভ সম্ভব নয়। কারণ তারা প্রথমেই এত শত ভেবে বসে আছেন, ব্লকেজেস ক্রিয়েট করে বসে আছেন এবং এই ব্লকেজেসগুলোই কিন্তু, এই বাধাগুলোই কিন্তু আপনারা আপনাদের ওয়ার্ক লাইফেও এরপরে দেখতে পাবেন।
তো প্রথমে হচ্ছে বিলিভ করা এবং সেকেন্ড আমরা চলে এসেছি অ্যাফার্মেশনে। নিজেদের জন্য একটা অ্যাফার্মেশন সেট করতে হবে, ইতিবাচক কথা নিজেদের জন্য বানাতে হবে। আমি যেমন একটা উদাহরণস্বরূপ এখানে বলেছি I am working as, আপনি যে পোস্টের জন্য এই manifestation টা করবেন বা এই অ্যাফার্মেশনটা তৈরি করবেন তার নামটা এখানে লিখবেন। বা বাংলায় করতে গেলে আমি এই অফিসে কাজ করি, এইটাতে আপনি আপনার অফিসের নাম বা আপনি যে পোস্টে চাকরি করতে চাইছেন বা যে র্যাঙ্কে চাকরি করতে চাইছেন তার নামটা কিন্তু আপনাকে বসিয়ে অ্যাফার্মেশনটা তৈরি করতে হবে এবং নিজের আওয়াজেই সেটাকে আপনি রেকর্ডিং করবেন, নিজের ভয়েসে রেকর্ডিং করবেন এবং প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরেই এই অ্যাফার্মেশনটা কিন্তু শুনবেন এবং রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে এই পার্টিকুলার অ্যাফার্মেশনটাকে কিন্তু শুনবেন। এটার উপরে একদম পিন পয়েন্ট করে রাখুন যে অ্যাফার্মেশন তৈরি করতে হবে এবং সেটাকে শুনতে হবে। এরপরে যেটা আমি ব্যক্তিগতভাবে করেছি সেটা হচ্ছে যে এখানে অনেক বিদ্যার্থীও থাকবে যারা হয়তো একটা সার্টেন নাম্বার বা একটা নাম্বার তারা আকর্ষণ করতে চাইছেন যে আমি এত পার্সেন্টেজ পেয়েছি বা আমি এই চাকরি পরীক্ষায় এত পার্সেন্টাইল পেয়েছি, এটাও হতে পারে অনেকের লক্ষ্য। তাদের জন্য আমি বলবো যে একটা সাদা পেপার নিয়ে নেবে নিয়ে নেবেন এবং তার মধ্যে লাল কালির পেন দিয়ে আপনারা কত পার্সেন্টেজ চাইছেন সেটা লিখবেন এবং সেই পেপারটিকে আপনারা দেওয়ালে সাঁটিয়ে দেবেন, দেওয়ালে স্টিক করে দেবেন, যাতে সব সময় যখন আপনারা পড়তে বসছেন বা যখনই নিজের কাজে বসছেন বা নিজের নলেজ বাড়াবার জন্য কোনো স্কিল ডেভেলপ করার জন্য আপনারা বসছেন, আপনাদের চোখের সামনে যেন ওই নাম্বারটা সবসময় থাকে এবং এটা অ্যাকচুয়ালি আপনাদের ভিশন বোর্ড হিসেবে কাজ করবে। যদি ভিশন বোর্ড কীভাবে বানাতে হয় বা কী করতে হয় না জানা থাকে, ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, ওখান থেকেও আপনারা কিন্তু এইটার আইডিয়া আরও বেটার ওয়েতে পেয়ে যাবেন। বা যদি কিছুই করতে না পারেন, জাস্ট এরকম একটা হোয়াইট পেপারে কত পার্সেন্টেজ আপনি চাইছেন সেটা লিখে দেওয়ালে আপনাকে স্টিক করে রাখতে হবে। আমি অবশ্য স্টিক করিনি, আমার একটা খাতার লাস্টের পাতাতে আমার ওটা লেখা থাকতো এবং প্রত্যেক সময় আমি ওটা দেখে তারপরেই পড়তে বসতাম। এটা আমি নিজে ফলো করেছি এবং এটা ভীষণ ভালো রেজাল্ট দেয়। এরপর আসছে যাদের ভীষণ টেনশন হয়, যারা বারবার ভাবে যে কী হবে কী হবে, প্রেজেন্ট মোমেন্টে যারা থাকতেই পারেন না, বর্তমান অবস্থায় যারা থাকতে পারেন না, বারবার ভবিষ্যতের কথা মাথায় ঘোরে বা কী করে চাকরি পরীক্ষাটা আমি ক্র্যাক করতে পারবো, কী করে আমার ইন্টারভিউটা ভালো হবে, এত কিছু ভাবলে যখন পড়ার টাইম, যখন আপনাকে সেটার জন্য নিজেকে প্রিপেয়ার করার টাইম, সেই টাইমটাতে যদি এত কিছু মাথায় ঘোরে তাহলে আপনাদের প্রিপারেশনটা ভালো করে হবে না।
সেজন্য যখনই প্রিপারেশনের জন্য বসবেন, যখনই পড়তে বসবেন, যখনই ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করতে বসবেন, প্রথমেই ডিপ ব্রিদিং করে নেবেন। ডিপ ব্রিদিং মানে কি? দীর্ঘ প্রশ্বাস নেওয়া, এক সেকেন্ড সেটাকে ধরে থাকা এবং তারপর সেটাকে ত্যাগ করা, অর্থাৎ নিঃশ্বাস ত্যাগ করা। এটাকে বলা হয় ডিপ ব্রিদিং। এবং ডিপ ব্রিদিং মস্তিষ্ককে প্রচুর সতেজ করে এবং ডিপ ব্রিদিং করার ফলে কনসেন্ট্রেশন ভীষণ ভীষণ ভালো হতে শুরু করে। ডিপ ব্রিদিংয়ের উপরেও আমার ডিটেল ভিডিও বানানো আছে, অবশ্যই সেটা চেক আউট করে নিতে পারেন। এবং যখনই পড়তে বসছেন, যখনই প্রিপারেশনের জন্য বসছেন, ডিপ ব্রিদিং করে তারপর বসবেন, তাহলে দেখবেন যাদের ওই কনফিডেন্স লেভেল লো হয়ে যাওয়ার একটা ধাত আছে, বা যারা অ্যাংজাইটিতে ভোগেন, ডিপ্রেসড হয়ে যান, বা যাদের সিলেবাস দেখলেই মনে হয় যে কী করে কভার করব, তাদের জন্য এটা কিন্তু ভীষণ হেল্পফুল একটা remedy. এরপর আসছে last and but not least, সেটা হচ্ছে ভিজুয়ালাইজ করা। নিজেকে ওই পজিশনে ভিজুয়ালাইজ করা, ওই চেয়ারটাতে বসে নিজেকে ভিজুয়ালাইজ করা, বা যারা টিচার হতে চাইছেন ঠিক ওই ব্ল্যাকবোর্ডটার সামনে নিজেকে ভিজুয়ালাইজ করা, বা যে যে পজিশনে কাজ করতে চাইছেন সেই পজিশনে নিজেকে দেখতে পাওয়া, একদম ক্রিস্টাল ক্লিয়ার, চোখ বন্ধ করলেই নিজেকে ওই জায়গায় কাজ করতে আমি দেখতে পাচ্ছি, বা ওই কোম্পানিতে আমি কাজ করছি এমন দেখতে পাচ্ছি, বা আমার ব্যবসাটাকে আমি ভালো করে রান করাতে পারছি, এটা আমি দেখতে পাচ্ছি, ওই হাসিটা, নিজের মুখের হাসিটা আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু ভীষণ প্রয়োজন। এবং সবার শেষে হচ্ছে, এটা যেহেতু বলার অপেক্ষা রাখে না যে আপনি যখনই কোনো manifestation প্রসেস ফলো করছেন তখন ঈশ্বরের কাছে বা universe এর কাছে প্রে করা, যাতে পুরো প্রসেসটা খুব ভালো করে হয়ে যায়, এবং গ্র্যাটিটিউড অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার করা যে আমি প্রত্যেক দিন উঠছি এবং প্রত্যেক দিন নিজের এই জার্নিটাকে আমি করতে পারছি, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি যে প্রত্যেক দিন এনার্জি পাচ্ছি এই প্রিপারেশনটা নেওয়ার জন্য, তার জন্য আমি কৃতজ্ঞ। এবং আমি যে এই চাকরিটি পেয়ে যাচ্ছি বা আমার এই ড্রিম জব যে আমি ম্যানিফেস্ট করছি তার জন্য আমি কৃতজ্ঞ। এবং এই ড্রিম জব প্রিপারেশনের জন্য আমার যাবতীয় যা কিছু প্রয়োজন সেই সমস্ত সরঞ্জাম, সে সমস্ত কিছু আমার কাছে রয়েছে, সেই সমস্ত স্টাডি মেটেরিয়াল আমার কাছে রয়েছে, সমস্ত কিছুর জন্য আমি universe বা সেই আপনি যে ঈশ্বরকে মানেন, যে এনার্জিকে মানেন, তার কাছে কৃতজ্ঞ হওয়া, এটা কিন্তু ভীষণ প্রয়োজন। আমি খুব ছোট্ট ছোট্ট স্টেপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম যে ড্রিম জব ম্যানিফেস্ট করার জন্য আপনাদের আহামরি কিচ্ছু করতে হবে না, জাস্ট এই কটা জিনিস খুব ক্লিয়ারলি ফলো করলেই কিন্তু আপনারা পেরে যাবেন। এবং ডিপ ব্রিদিংটা তাদের জন্যও ভীষণ হেল্পফুল হবে যারা ইচ্ছা যাদের হচ্ছে করার কিন্তু সেই ইচ্ছাটাকে ধরে রাখতে পারছেন না বা বারবার মন অন্যমনস্ক হয়ে যাচ্ছে, অন্যান্য কথা ভাবতে শুরু করছে, আপনাদের জন্য আরও একটি জিনিস আমি বলে রাখি, আপনারা প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে ঘুমাতে যাওয়ার আগে গ্রিন তারা মন্ত্র গ্রিন তারা মন্ত্র শুনবেন এবং সেটা শুনে ঘুমাতে যাবেন। এটা আপনাদেরকে রিল্যাক্স করবে, রিল্যাক্সেশন প্রোভাইড করবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আগামী দিনেও আমি কিছু সুইচ ওয়ার্ডস দেওয়ার চেষ্টা করব বা আরও ছোটো ছোটো remedy দেওয়ার চেষ্টা করব যেটা আপনাদের ড্রিম জবকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে। এবং সর্বোপরি আপনাদের নিজের চেষ্টাও থাকতে হবে, নিজের কর্ম থাকতে হবে, তবেই কোনো কিছু সফলভাবে কিন্তু হওয়া প্রয়োজন। অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাদের প্রয়োজন এই ভিডিওটির অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Easy সমাধান চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। যারা পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছেন তারা nine four three four four seven one seven five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত ডিটেলস আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা, সবাই ভালো থাকুন।